সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে আমরা শেয়ার করব এখন চাপাইনবাবগঞ্জের কানসার্ট বাজারের সবচেয়ে বড় বাজার, আমের দোকান, আমের বাজার। আমরা এখন অবস্থান করছি সেই বাজারে। এখানকার যে আমগুলো খুবই এরকম একটি আমের বাজারে আমরা এখন এসেছি।
আচ্ছা, এখানে আছে
বা এই আমটার নাম কি?
লখনা মাল
লখনাথ। লখনাথ। এগুলো মন কত?
আপনার মন মনে করলেন যে 1000 টাকা।
জি, 1000 টাকা।
হাজার, 1000।
আপনারা মন কত কেজিতে দেন?
40।
40। এটা আমরা তো জানি যে 40 বা 52, 50 কেজি এরকম দেওয়া হয়।
ওইটা নয় এখন কমালছে
তো সবার জন্য একই রকম না?
এক।
তো ওই জায়গায় দেখলাম আমরা সেখানে 50 কেজি বলছে, 52 কেজি বলছে আপনার ইয়ে কেজির উপরে।
এটা আপনার কেজির কেজি
আচ্ছা, এখানে কোনো গোমর আছে কিনা?
না,
কোনো গোমর নাই। তাহলে এই 50 কেজি আর 52 কেজি, 40 কেজি রেট কম দে।
ওটা ওই রেট কম বেশি আছে,
ও আচ্ছা আচ্ছা,
রেট কম বেশি।
এটা কি আম? এটা
লখনা, এটা লখনা।
লটনাথ। লটনা এটা কত করে চলে এখন বাজারে?
1000 টাকা,
মানে মন হিসাবে যদি কেজি 1000।
1000।
1000, ঠিক আছে।
এটা মানে একটু কম, মিষ্টি কম হয়।
যখনই 52 নেবে তখন আপনার রেট বেড়ে যাবে।
এটা মিষ্টি কম হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা একটু মিষ্টি কম না? একটু মিষ্টি কম।
কেজি ভাঙিয়ে যা ওই মনে আপনার 52 50।
ভাই, এই আমটার নাম কি?
রূপালি। রূপালি,
রূপালি। এখন কি রূপালি নেমে গেছে?
হ্যাঁ রূপালি কেজি বেশি আপনার মন বেশি 3100,
এটা কেজি কত? মানে মন কত? 3100 মন। কত কেজি আপনার মন ধরেন আপনারা?
52 কেজি।
52 কেজি। রূপালি তো আরও একটু পর বারো হওয়ার কথা। যাকে হলো রূপালি আম, প্রতি কেজি প্রতি মন হলো 3100 টাকা, 3100 টাকা করে মন। আর এই সবগুলি রূপালি না? এটা সাইজও লাগে যে
ওইটা আলাদা, এটা লখনা,
লট না এটা কেন? আর এটা হলো রূপালি।
রূপালি।
রূপালি আম। আচ্ছা,
হাট আরো সামনে আগাই, এদিকে আগাই।
এটা আপনারা আড়তে বিক্রি করতেছেন, আর কিন্তু কাস্টমাররা যখন কিনবে, ধরেন আমাদের মতো খুচরা ক্রেতা যারা কিনবে,
সরি স্যার, 52 কেজিতে এক মণ হয় এখানে। এই বিষয়টা জানতাম না, একটু আগে জানলাম 52 কেজিতে এক মণ হয়।
হ্যাঁ, 52 টাকা।
52 কেজিতে মন হয়।
ঠিক আছে, ঠিক আছে, আসেন।
70? না, অনেক বেশি তো। এটা অনেক কম বিক্রি করে।
কি যা কি আম লখনা কত করে নেবেন?
না, হিমসাগর।
হিমসাগর না?
চাপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমের বাজার। এই আমের বাজারটি কানসার্ট, শিবগঞ্জ, চাপাইনবাবগঞ্জ।
এই মুহূর্তে আমরা চাপাইনবাবগঞ্জের কানসাট এলাকায় আমের হাট।
দাদা কাটবো 1000।